500 টাকা করে গাড়ি টাড়ি আছে তো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রানীর বন্দর হাটে অবস্থান করছি। আর এই রানীর বন্দর হাটটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ ছিল বৃহস্পতিবার ২৮ জুলাই ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো সেই সাথে ক্রস জাতের সারের দামে ধারণা দিতে চাই এই প্রতিবেদনে। চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা তো দাঁত কি হয়েছে চাচা? শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন চাচা দাম?
1,05,000।
1,05,000। এখন পর্যন্ত কত বলছে চাচা? 1,05,000 চাওয়া। এই যে এইটা দেখছেন চাচা, কত বলে? কত?
90 ভাঙতে বলে,
90 ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা। কেমন টার্গেট বেচা বিক্রির?
500 টাকা বেচবো।
90 পার হইতে হবে, অ্যাটলিস্ট 1000 হলেও উপরে যেতে হবে না? আচ্ছা আচ্ছা, 90 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এই যে 90-এর 1000 হলেও কিন্তু উপরে নিয়ে যেয়ে এটা কিন্তু বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল ষাঁড় গরু। আমরা এই যে এই পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছিলেন ভাইজান, এটার দাম কত চাচ্ছেন?
গরু ভদ্র ভাই, এই গরু না চোখও খুঁতি খাওয়া না, বুঝছেন ভাই, কিছু খেলে না।
দেখা দেখি চলছে। ভদ্র গরু, ভদ্র।
দাম 15,000।
1,15,000 চাওয়া দাম।
কোন দাম বললেন? দাম বললেন ভাই, ভালো কইছেন তো,
কাটা হাজার।
তো কইছেন তো ভাই।
কত বলছেন ভাই? কাটা হাজার কত?
80 80।
80। ভাই চাইলো 15। কোথা থেকে আসছিলেন?
এই যে সিলিমন থেকে ভাই, কাটা সাড়ে কোথাও হবে না ভাই, গরুর দাম লাগবে 5,000, তো দাম করে লাভ নাই, আপনার বুঝলেন আমাকে তো বেশ কথা
পুষবেন নাকি বিক্রি করবেন? 5,000। 1,05,000 চাচ্ছেন লাস্ট। দেখছেন ওনারা কাটা হাজার বলছে। কাটা হাজার যে কত বললো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই শাহিওয়ালটি,
দাম বলছি তো,
তাহলে লাস্ট ওটা ছেড়ে দিলেন 5। ভাইয়া কত কত হলে ছাড়া যায় লাস্ট?
বুঝলে হিসেব কত হবে না হবে বাজারে বলা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে 5 চাচ্ছেন, এখন দাম দর করে যা হয় নাকি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। এই যে দেখছেন, দেখি দেখি একটু দেখি। আমরা এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। আমরা একটু সাইজটা আগে দেখাই আপনাদের। এই যে দেখছেন সাইজটা, ভাই দাম দর চলছে। কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছিলেন? 110। 110, 1,10,000 চাওয়া দাম। এই যে এইটা 1,10,000। কত বলে ভাইয়া? কত বলে? দাম কত বলতেছে?
80 85
80 85 90। কেমন বিক্রির দাম বলেন তো? কত হলে ছাড়বেন? 95। ভাই কেটা হয়ে গেছে, হয়ে গেছে, দেখি দেখি।
এখন হয়নি 400 বাঁচাবে তাও গা জুড়াবে না বাচ্চা।
এই যে এখানে একটা, এই যে দেখা দেখি চলছে, দাম দর চলছে মনে হয়। ভাই কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
ভাই এখনো আটক হয়ে আছে দেখি।
কত টাকায় আটকে আছে ভাই?
ভাই ওগুলো শুনিয়েন না দাদা।
হ্যাঁ বলা যাবে না।
না ভাই উনি 82 বলছে, আমি 2000 কম চাইছি 80 আর 90
90 থেকে 2000 কম আর 82।
82।
আচ্ছা আচ্ছা, বাকিটা আলাপ আলোচনা করে যা হয়।
হ্যাঁ যা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 90 2-1 হাজার কম, 2000 কম আর 82। এখন দেখছেন বাঁধানো কিন্তু হয়ে গেছে, এখান থেকে কিছু কম বেশি করেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন চলে যাব হাটের দিকে। এই যে এখানে একটা দেখছি, এটাও তথ্য দেবো। এটা কত যাচ্ছিলেন ভাইয়া? 1,10,000। এই যে 1,10,000 চাওয়া। এই যে এইটা দেখছেন, কত বলে ভাই? কত বলে? 90 পর্যন্ত। বিক্রির দাম কত? 1,01,000। ও না, এক পুরা হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, এই যে 1 লাখ হলে বিক্রি করতে চাই।
আয়ও খুব
আমরা একটু দেখাই, পুরো 1 লাখ হলে বিক্রি করতে চাই। তবে এগুলো কিন্তু কোনোটাই কিন্তু দাঁত হয় নাই। এই যে এখানে একটা দাম দর চলছে, দেখি আমরা। এই যে দেখা দেখি চলছে, দাম দর চলছে। না না,
শুনেন, এই শুনেন,
নাই না না পারবে না। যেটা 90 বলছে দিছে, দিবেন না এক টাকা নেই
শুনেন, শুনেন, আর 2000 টাকা দেন।
হয়ে গেছে, হয়ে গেছে। কত? 90, 90। আচ্ছা আচ্ছা, এই যে এটা 90 বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই।
ভাই। ও ভাই আপনি অন্য জায়গায় যান।
এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কত উঠছে দাম চাচা? কত উঠছে?
দাম 66।
66 পর্যন্ত উঠছে। এই দেখছেন, এটা 66 পর্যন্ত দাম উঠছে।
কেমন বেচা বিক্রির দাম কেমন চাচা?
বেচা বিক্রি 2000 কম 80।
2000 কম 80 হলে বিক্রি হবে। এই যে 66 পর্যন্ত বলছি, 2000 কম 80 হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন আপনারা, 2000 কম 80, তবে কিন্তু এটা পার্সেন্টেজ কম। আমরা একটু দেখি এই পাশে আরো দু একটা দেখানো যায় কিনা। বাইরে কি ক্রস শাহিওয়াল নাকি? ক্রস শাহিওয়াল। এই যে কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 76। এখন পর্যন্ত কত বলছে?
67 কইছে।
67 পর্যন্ত বলছে। 76,000 টাকা চাওয়া দাম। এই যে কেমন বেচা বিক্রির দাম ভাই?
74-এর উপরে হাঁটে না,
70-এর উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, 70-এর উপরে হলে বিক্রি হবে। এই যে এইটা
আর হবে না বা।
এইখানে আনা দোষের জন্য একটা করে 4000।
চাইলে ঔষধ খোয়াইছে তো ওগুলো নষ্ট হয়ে গেছে রে বাপ।
এইখানে দোষের জন্য 4000 দিচ্ছি।
ঠিক আছে, তাহলে
চাচা কত বলছে?
চাচা বলে নাই, চাচা দেখতেইছে।
ও দেখতেছে দেখতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। এইটা দাম কত? ও।